নমস্কার, দেখছেন rctv Sangbad, চোখ রাখছে এই মুহূর্তের যে বড় খবরের দিকে। একেবারে ভর দুপুরে শহরের বুকে ঘটে গেল ভয়াবহ দুর্ঘটনা। ট্রাকের চাকায় পিষ্ট হয়ে গেল একটি বাইক। ছবিটা রাখছে আপনাদের সামনে, যেখানে লক্ষ্য করা যাচ্ছে যে ট্রাকের চাকায় রীতিমতো একেবারে পিষ্ট হয়ে যায় বাইকটি। rctv সংবাদে এক্সক্লুসিভলি যেই ছবিটা তুলে ধরেছে আপনাদের সামনে, raiganj এর ঘটনা, raiganj এর সুদর্শনপুর এলাকার ঘটনা, যেখানে লক্ষ্য করা যাচ্ছে যে ট্রাকের চাকায় একেবারে পিষ্ট হয়ে গিয়েছে একটি বাইক। একেবারে ভর দুপুরে ভয়াবহ দুর্ঘটনার সাক্ষী থাকলো রায়গঞ্জবাসী, যেখানে লক্ষ্য করা যাচ্ছে যে ট্রাকের চাকায় পিষ্ট হয়ে যায় বাইকটি এবং কিন্তু বরাত জোরে প্রাণে বেঁচে যায় ওই বাইক আরোহী ডেলিভারি বয়। ওই কোম্পানির যে ডেলিভারি বয় রয়েছে সেই ব্যক্তি কিন্তু একটি কোম্পানির হয়ে ডেলিভারি বয়ের কাজ করত এবং যখন এই দুর্ঘটনাটি ঘটে একেবারে বরাত জোরে বেঁচে যান তিনি। তার ব্যাগের জন্য ছিটকে যান সেখান থেকে এবং তাতে করেই কিন্তু তিনি প্রাণে বেঁচে যান, কিন্তু একেবারে দুমড়ে মুচড়ে যায় বাইকটি। এই বিষয় সম্পর্কে বিস্তারিত জেনে নেব। টেলিফোন লাইনে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের rctv সংবাদের প্রতিনিধি দিবাকর সাহা। দিবাকর, যে ছবিটা লক্ষ্য করা যাচ্ছে ভয়াবহ দুর্ঘটনা, একেবারে পিষ্ট হয়ে গিয়েছে বাইকটি। ঘটনাটি ঠিক কিভাবে ঘটলো কি জানতে পারা যাচ্ছে দিবাকর?
দেখো, যেটা জানা যাচ্ছে যে সুদীপ রায় নামে এক ডেলিভারি বয়, যিনি অনলাইনে ডেলিভারি করার জন্য উদয়পুর এলাকায় সেখানে দাঁড়িয়েছিলেন রাস্তার ধারে, তখনই এই যে ট্রাকটি দেখা যাচ্ছে সেই ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে এই বাইকের উপরে উঠে যায়। সজোরে কিন্তু বাইকের উপরে উঠে যাওয়াতে বাইকটি একদম দুমড়ে মুচড়ে গেছে, যার ফলে কিন্তু গুরুতরভাবে জখম হয়ে পড়েছেন এই ডেলিভারি বয়। তাকে স্থানীয়রা তড়িঘড়ি উদ্ধার করে raiganj মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছে এবং এলাকার থেকে এই যে গাড়িটি যেটি আটকে রয়েছিল তাকে কিন্তু পুলিশ ইতিমধ্যে তাকে সরিয়ে নিয়ে যাওয়ার প্রক্রিয়া চালাচ্ছে।
একেবারে দিবাকর, তবে যারা প্রত্যক্ষদর্শী সেই মুহূর্তে সেখানে উপস্থিত ছিল তারা এই ঘটনা সম্পর্কে এখনো পর্যন্ত ঠিক কি জানাচ্ছেন সেই বিষয়ে কি কোনো তথ্য মিলেছে দিবাকর?
দেখো, প্রত্যক্ষদর্শীরা বলছে যে এই যে বাইকে করে ডেলিভারি বয় তিনি ওখানে দাঁড়িয়েছিলেন, তখনই একটি এই লরিটি পেছন থেকে সজোরে এসে ধাক্কা মারে। সম্ভবত এই যে লরিটির সামনে যে স্প্রিং পাতি রয়েছে সেটা ভেঙে যায়, তার কারণে কিন্তু গুরুতর নিয়ন্ত্রণ হারিয়ে যায় লরিটি এবং লরিতে নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে এই বাইকটিকে ধাক্কা মারে, তারপরে বাইকটি ঠিক একবারে উপর দিয়ে পিষে নিয়ে গিয়ে সামনে একটি বকুল গাছ রয়েছে, সেই বকুল গাছে গিয়ে ধাক্কা মারে এবং যার ফলে কিন্তু এই বকুল গাছের উপরে 11,000 যে হাই টেনশন বৈদ্যুতিক তার, সেই তারেও কিন্তু সংঘর্ষ হয়, কিছুটা কিন্তু অগ্নিসংযোগের ঘটনা ঘটে, কিন্তু পরবর্তীতে সেটা নিয়ন্ত্রণে চলে আসে নিজে থেকেই। এবং আর যেটা মূলত বিষয় যে এই যে বাইকের আরোহী যিনি ছিলেন তার কাছে কিন্তু ডেলিভারি করার যে সামগ্রী সেগুলো কিন্তু একদম দুমড়ে মুচড়ে নষ্ট হয়ে যায়। পরবর্তীতে তার কোম্পানির লোক যারা ছিলেন তারা কিন্তু ঘটনাস্থলে আসেন, সে কিন্তু সেগুলো উদ্ধার করে এবং আহত সেই যুবককে raiganj মেডিকেল কলেজে বর্তমানে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে।
একেবারে ধন্যবাদ দিবাকর। আমরা কথা বলছিলাম আমাদের rctv সংবাদের প্রতিনিধি দিবাকর সাহার সাথে, তিনি বিষয়টা বিস্তারিতভাবে আমাদেরকে জানালেন যে ঘটনাটা ঠিক কি ঘটেছে। অর্থাৎ একেবারে ভয়াবহ একটি দুর্ঘটনা, ট্রাকের চাকায় পিষ্ট হয়ে যায় বাইকটি, বাইকটি একেবারে দুমড়ে মুচড়ে গিয়েছে এবং যেই কোম্পানির হয়ে ওই ব্যক্তি ডেলিভারির কাজ করতেন তিনিও কিন্তু গুরুতরভাবে জখম হয়েছে। raiganj এর সুদর্শনপুর এলাকার ঘটনা, যেখানে লক্ষ্য করা যাচ্ছে নিয়ন্ত্রণ হারিয়ে একটি ট্রাক ওই বাইকের উপরে উঠে যায় এবং তাতেই কিন্তু ঘটে এই ঘটনা। তড়িঘড়ি স্থানীয়রা এবং প্রত্যক্ষদর্শীরা যারা ছিলেন তারা ওই ব্যক্তিকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যান এবং এই মুহূর্তে তিনি raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে ওই ডেলিভারি বয় যিনি ব্যক্তি ছিলেন তিনি চিকিৎসাধীন রয়েছেন। তবে স্থানীয় বাসিন্দারা এবং প্রত্যক্ষদর্শীরা যারা সেই সময় অর্থাৎ এই দুর্ঘটনার সময় সেখানে উপস্থিত ছিলেন তারা কি জানাচ্ছেন ঘটনা সম্পর্কে শুনবো।
দাদা, কি নাম আপনার?
কৌশিক ভট্টাচার্য।
কি হয়েছে এখানে?
এখানে একটি গাড়ি আসছিল, গাড়িটার পাতি ভেঙে স্টিয়ারিং লক হয়ে যায় ট্রাক্টর, এবং সেই ট্রাক্টর সঙ্গে একটা মোটরসাইকেল আরোহী ছিল, যার মানে ডেলিভারি বয় ফ্লিপকার্ট বা কোনো একটা কোম্পানির জিনিসপত্র নিয়ে আসছিল। তো খুব সৌভাগ্যবশত বলবো যে ছেলেটি ছিটকে যায় তার ব্যাগের জন্য, এবং গাড়িটি একবারে মানে চাপা পড়ে ধুলিস্যাৎ গাড়িটি, কিন্তু ছেলেটি সৌভাগ্যবশত পাশে ছিটকে যায়, যার ফলে সে বেঁচে যায়।
বাইক
তার হাতে কিছুটা আঘাত হয়েছে, হাসপাতালে পাঠানো হয়েছে।
কি মনে হচ্ছে কিভাবে হলো?
এটা ওই স্টিয়ারিংটা লক হয়ে গেছিল পাতিটা ভেঙে, এবং উপরে 11,000 ভোল্টের তার ছিল, সেই তারেও সংঘর্ষে আগুন লেগে যায়, গাছের মধ্যে আটকে যায়। মানে একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে দিয়ে কিন্তু এই মুহূর্তে ট্রাকটা দাঁড়িয়ে আছে। এই মুহূর্তে
বাইকটি কি অবস্থা?
বাইকটি একদম মানে ধুলিস্যাৎ মাটির সঙ্গে মিশে গেছে, মানে বাইকে যদি কোনো মানে নেই, চাকের তলা চাকায় পিষ্ট হয়ে একদম বাইকটা মিশে গেছে মাটির সঙ্গে বলতে গেলে, মানে এবং যে সামগ্রীগুলোর জন্যই ছেলেটি বেঁচে গেছে।
চাকায় চাকায়
পুরা গুড়া হয়ে গেল।